হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের ঘুম হারাম করে দেওয়ার মতন একটা কালারে কেক ডেকোরেশন করে দেখাবো। এটা একটা সেলিব্রিটির কেক, মানে আপু বলছে আপু আপনি আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, তাহলে নিজেকে সেলিব্রিটি মনে হবে। আসলে চেষ্টা করি যে মানে আনকমন যে কেকের ভিডিওগুলো থাকে এগুলো একটু দেওয়ার, বারবার সিমিলার কেকের ভিডিও দিতে ইচ্ছা করে না। তো এটা ছিল প্রিন্সেস সোফিয়া থিমের কেক, এক পাউন্ডের উপরে করা, ভ্যানিলা ফ্লেভারের ছিল। আপু আমার হচ্ছে মানে পাশেই বাসা, কিন্তু ওনাকে আমি কোনোদিন আজ পর্যন্ত দেখিনি, উনিও আমাকে দেখে নাই। তো ওনার মেয়ের হচ্ছে বার্থডে উপলক্ষে, এটা ফার্স্ট বার্থডে ছিল মেবি, তো সে বার্থডে উপলক্ষে আমার কাছে এই কেকটা অর্ডার করছিল। এর আগেরবার ওনার ছেলের বার্থডেতে কেক নিতে চাইছিল, কিন্তু আল্লাহ না করুক আমি হঠাৎ করে এত পরিমাণে অসুস্থ হয়ে গেছিলাম, ওই দিন সকালবেলায় ওনার অর্ডারটা আমি ক্যান্সেল করে দিছি। আমার খুব খারাপ লাগতেছিল যে কেকটা তাকে আমি দিতে পারিনি। তো এবার আমি ভাবছিলাম যত ব্যস্ততাই থাক আমি তার কেকটা আগে ডেকোরেশন করে দিব। আল্লাহর কি রহমত, এইবার নভেম্বরের তিন তারিখে আমার এত পরিমাণে কাজের প্রেশার ছিল, তারপরে আমি ভাবতেছিলাম যে আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, আমি যেন এই কেকটা ভালোভাবে করতে পারি। তো আলহামদুলিল্লাহ আপু কেকটা পছন্দ করছে। কেকটা ডেলিভারি নিয়ে একটু সমস্যা হয়ে গেছিলো, বাসায় ছিলাম না আমরা কেউ, ওনার ভাই এসে ঘুরে গেছে। আবার আমি বলছি যে আপু একটু কষ্ট করে পাঠাই দেন, নিয়ে যাবেন। উনি অনেক অনেক সাপোর্টিভ এবং আপু অনেক ভালো, আমার অনেক অনেক ভিডিও উনি শেয়ার করে এবং সব ভিডিও আমি দেখি, মনোযোগ সহকারে দেখে, কমেন্ট করে। বলতে গেলে আমার একটা টপ ফ্যান আর কি আপু, এত পরিমাণে আমার ভিডিও দেখে। তো এইটা ছিল আমার পেজের ভাইরাল একটা কালার, মেরুন কালার। এই কালারটা পছন্দ করে না আমার মনে হয় এমন মানুষ খুব কমই আছে। আমার নিজেরও রেড কালারের থেকে এই কালারটা এত এত বেশি ভালো লাগে। রেড কালার তো মানে একদম যে লাল কালারটা সেটাই আমরা দেখতে পাই, কিন্তু মেরুন কালারটা না একটা অন্য রকমের ভালো লাগে কাজ করে, কেকটা দেখতে আসলে অনেকটা বেশি ভালো লাগে। তো আপু অনেকদিন ধরে আমার সাথে কেক নেওয়ার বিষয়ে কথা বলতেছিল, অনেকগুলো ছবিও আর মানে এর আগে দিছে। তো লাস্টে এসে উনি এটা ফাইনাল করছিল। তো আমি কিন্তু সবসময় ক্লায়েন্টদেরকে বলেই দেই গাঢ় কেকের মানে কালারের কেকগুলোর কি সমস্যা হবে না হবে, কারণ কি দেখা যায় আপনি খাওয়ার পরে কমপ্লেন দিলে ওইটা আমার খুব খারাপ লাগবে, কিন্তু নেওয়ার পরে জেনে শুনে নেওয়ার পরে কিন্তু আপনার কোনো কমপ্লেন দিতে পারবেন না। এই জন্য আমি সব কিছুই খুলে বলে দিই যে এটা এরকম হবে, ওইটা ওই রকম হবে, কারণ আমি চাই আমার ক্লায়েন্ট আমার কাছ থেকে বেস্ট জিনিসটা পাক, তার রেফারেন্সে আমার কাছে যেন আরও দশটা ক্লায়েন্ট আসে। আমি কখনোই চাবো না আমার নিজের কোনো দুর্বলতার কারণে বা নিজের কোনো ভুলের কারণে আমার অর্ডার ক্যান্সেল হয়ে যাক, আমার কাস্টমার আমার কাছ থেকে চলে যাক, এই কাজটা আমি কখনোই করব না। তো ওই দিন প্রিন্সেস থিমের সেম আমি আরও একটা কেকের কাজ করছি, ওইটা ছিল হচ্ছে পিঙ্ক কালারের, এটা রেড কালারের। তো দুইজন আপুই এত এত বেশি পছন্দ করছে কি আর বলবো। তো পিঙ্ক কালারের কেকটা করার সময় ভাবতেছিলাম সেম সেম করে দিব, তো ভাবলাম না একটা কালার যেহেতু আমাকে বলে দেওয়া আছে মেরুন কালার, আর একটা কালার আমি পিঙ্ক কালার করে দিই তাহলে খুশি হবে। ওই কেকটা করছিলাম হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য, আর এটা ওই আপুর মেয়ের জন্য। তো এই থিমের কেক আমি অনেক অনেক ডেকোরেশন করছি। তো ফার্স্টে ভাবছিলাম যে ভিডিও করব না, কিন্তু আপু অনেক অনেক রিকোয়েস্ট করছে যে অবশ্যই আমার মেয়ের কেকের ভিডিও আপনি মানে শেয়ার করবেন পেজে, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে। তো অনেক কষ্ট হচ্ছিল সেই দিন, কারণ আবহাওয়া এত খারাপ ছিল, আমার টার্ন টেবিলের উপরে লাইট পড়ছে, কিন্তু আমি হচ্ছে মানে লাইট দিয়ে কাজ করতেছিলাম, কারণ রিং লাইট ছাড়া এত পরিমাণে অন্ধকার, জানালা খুলে রাখছি তারপরে আলো আসতেছিল না। কয়েকদিন যে ওয়েদারটা খারাপ গেল না, বৃষ্টি হচ্ছিল, ওই সময়ে আমি কেকটা ডেকোরেশন করছিলাম। তো এই তো এইটা ছিল কেকটার একদম ফাইনাল লুক।